আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকুর আদায় করতে পারি আমার শখ জ্ঞানে নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার সাহেবকে তো উনি ফোন দিচ্ছেন বলে যে অফার আছে স্যার কি অফার আছে যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকাকোলা ফ্রি আমি তাহলে আমি খাবারই কিনবো না এবং ওই দোকানদারে বলে দাও যে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানাই কিনবো না তুমি তোমার বসরে বলে দিও যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকুর উপরে বোমা হয়ে পড়ে সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি না আমার দেশিটা খাবো খাবো না দাম বেশি দিয়ে আল্লাহর জন্য এটাই তো আমার আখাতের বিনিময় হবে আমি জন্য বলি যদি দোকানদার ভাই কারো কারোর সাহস থাকে বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন কোন মুদি দোকানদারকে ভাই অমুক অমুক কোম্পানির পণ্য এই কোম্পানি ভরা আমাদের দোকানগুলোতে কেন আমরা তাদেরকে টাকা দিব আমি আমার দেশিটা কিনবো কম দামেরটা কিনবো মুসলিম দেশিটা কিনবো আপনি জানেন তার কি এমনকি পরশুতে দেখলাম পরশু দেখলাম কোন জায়গায় যেন অমুসলিম প্রধান দেশে আপনি অবাক হয়ে যাবেন সেখানে ম্যাকডোনাল্ডস এর মতো দোকান মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন যে দেখেন ইহুদিদের দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকতে কোনো মানুষ সেদিকে যায় না কেউ একজন ঢুকলে অন্যরা থুতু ফেলে ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা তাদের জিনিস আর আমরা মুসলমান দেশ বাংলাদেশ প্রত্যেকটা দোকানে এদের ওয়াশিং পাউডার এদের এদের সাবান শ্যাম্পু এগুলো আমাদের ঘর বাড়ি নাই এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে ইয়াহুদিদের জিনিস আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারি আমার সব নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না নিরূপায় হয়ে গেছেন কোন জিনিস তাদের কেনা ছাড়া উপায় নেই সেটা ভিন্ন কথা কিন্তু যেটা রূপায় আছে সেটা আপনি কেন কিনতে যাবেন সবাই এদের পণ্য বর্জন করবেন তো ইনশা আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি ত্যাগ করেন এটাই আপনার আপনারা যাতের জড়িয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমরা সাবধান করেছেন আমরা সাবধান হব আল্লাহ তালা পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন আল্লাহ তালা পৃথিবীতে কি সৃষ্টি করেছেন এ নিয়ে একটা হাদিস আসে নাবী সাদ বলেছেন মা আলু আল্লাহ আল কলম আল্লাহ তাল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম কলমকে আল্লাহ আল্লাহ সৃষ্টি করতে তার কোনো কারখানার দরকার না আমাদের মতো আল্লাহ বলছেন কলম হয়ে যা হয়েছে এরপরে কলমকে নির্দেশ করেছেন কলম লিখেছে বুঝে আসছে কথা অন্য কোনো কোনো বর্ণায় আরও অন্য অন্য কোনো কোনো সৃষ্টির কথা আসছে তবে কলমের কলমের ব্যাপারটা খুব বেশি প্রসিদ্ধ এবং নবী হাদিস দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত পৃথিবীতে সর্বপ্রথম কোথায় কবর দেওয়া হয় জায়গাটির নাম কি কি আজই প্রশ্নগুলো আমাকে আগে একটু দিলেন না কেন হ্যাঁ সর্বপ্রথম কোথায় কবর দেওয়া হয়েছে জায়গার নাম কি বলে আপনি কি করতে যাবেন ভাই আর প্রশ্ন উত্তরে যাব না আমরা দেখুন প্রথম মানুষ পৃথিবীতে যে মারা গেছেন তার নাম হলো হাবিল তিনি কে আদম আলা ছেলে তাকে হত্যা করা হয়েছিল সাধারণ মৃত্যু হয়নি সে হত্যাকারীর নাম কি কাবিল তারই আপন ভাই ঠিক কোন জায়গায় মারা গেছে তার সেটা কোরআন হয়নি এত হাজার হাজার বছর আগের ইতিহাস কোরআন এতটুকু বলেছে আমরা এতটুকু জানি যে প্রথম মানুষ পৃথিবীর যে মারা গেছে তার নাম হল হাবিল তাকে হত্যা করেছে যে তার নাম হলো তার ভাই হিংসা করে হত্যা করেছে হত্যা করার পর প্রথম মানুষ মারা গেছে তো আদম আস্তাম পৃথিবীতে আসার পর ভাইদের মধ্যে মারামারি হয়ে এই ঘটনা এরপরে তিনি যে হত্যা করছে সে চিন্তা করছে হায় হায় লাশ এখন কি করব কারণ লাশ কি করতো এটা তো সে জানে না দেখে নাই তো তো আল্লাহ তালা কোরআনে বলছেন যে একটা কাক পাঠিয়েছেন আল্লাহ একটা কাক আরেকটা মরা কাককে বালু সরাইয়া বালুর নিচে রেখে উপরে বালু চাপা দিয়ে দিছে তখন তার মাথায় বুদ্ধি আসলো হায় রে এই কাকের মাথার বুদ্ধিটা আমার মাথায় নাই মানুষ খুন করে এরকম আমি বুদ্ধি লোপ পেয়ে গেছে তখন সে মাটি খুঁদে তার ভাইয়ের লাশ রেখে দাফন করেছে এই প্রথম মানুষকে দাফন করা হয়েছে জায়গাটা এক্সাক্ট কোথায় এটা একমাত্র আল্লাহ ভালো জানেন এত আগের কথা সেটার নাম নিশানা এখন থাকার কথা না